তো খুব যে বড় সাইজ বলবো না, রেগুলার সাইজের বাচ্চা। আর এগুলো কিন্তু ব্রনকাইটিস প্লাস হচ্ছে মারেক্স, দুইটা ভ্যাকসিন করা আছে। এমনিতে আমি মূলত হচ্ছে আগে গ্লুকোজ ডি দিয়ে পানি দিতে বলি, যদি ওটা না থাকে তাহলে চিনির পানি দিতে বলি। আসলে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এগুলো যে আনবো এটার কোনো ব্যবস্থা নাই। তো বাচ্চা ছাড়ার আগে আমি এখানে হচ্ছে দিছি, লাইসোভিটের পানিটা দিছি। মানে আগে গ্লুকোজ ডি খাওয়াইতে পারলে ভালো, তবে লাইসোভিটও দেওয়া যায়, এটা আসলে কোনো বিষয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পর আসলে একদিন বয়সের বাচ্চার ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পারতেছেন টাইগার মুরগির বাচ্চা মাত্র এগুলো ছাড়লাম। বাহিরে প্রচুর বৃষ্টি হইতেছে, মোটামুটি ধরেন অনেক হ্যাসেলের মধ্যে দিয়ে গেছে আজকে সময়টা। তো এখানে ছাড়ছি হচ্ছে 150 পিস। এগুলো বাচ্চাগুলো হচ্ছে আমার না, এগুলো মূলত হচ্ছে আজকে ডেলিভারি করার কথা ছিল। মূলত মানিকগঞ্জ থেকে এক ভাই অর্ডার করছিল। পরবর্তীতে আজকে যেহেতু সারাদিনে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তারপরে বাচ্চা ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হয়ে গেছে, এজন্য ভাবলাম যে আজকে মূলত হচ্ছে এভাবে আমার এখানে ব্রোডিং সেট আপটা সাজাইছি। তো আজকে সারা রাত আমার এখানে থাকবে, আগামীকালকে সকালে মূলত হচ্ছে আমি ঢাকা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। তো আসলে বাসায় আসতে না আসতে বৃষ্টি শুরু, হয়তো বৃষ্টির কিছুটা হলেও আপনারা আওয়াজ শুনতে পারতেছেন। তো এটাই হচ্ছে মূল। আসলে আমার অবস্থা খারাপ, দেখেন অবস্থা, ভিজা, তারপরে হচ্ছে কাদা দিয়া শরীরের অবস্থা আসলেই খারাপ। এমনিতে আমি মূলত হচ্ছে আগে গ্লুকোজ ডি দিয়ে পানি দিতে বলি, যদি ওটা না থাকে তাহলে চিনির পানি দিতে বলি। আসলে বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এগুলো যে আনবো এটার কোনো ব্যবস্থা নাই। তো বাচ্চা ছাড়ার আগে আমি এখানে হচ্ছে দিছি, লাইসোভিটের পানিটা দিছি। মানে আগে গ্লুকোজ ডি খাওয়াইতে পারলে ভালো, তবে লাইসোভিটও দেওয়া যায়, এটা আসলে কোনো বিষয় না। যেহেতু এখান থেকে বার হয়ে পড়লে আর কোন সময় ফার্মের মধ্যে আসি ওটা আসলে কি বলে বলতে পারতেছি না। তো যায় বাসাতে আগে ফ্রেশ হওয়া লাগবে, তারপর অন্য কিছু। তো যেহেতু যদি বেশি লেট হয়ে যায় খাবার দিতে তাইলেও আবার ঝামেলা। এখন মূলত এখানে আমি পি স্টার্টার ফিডটা দিছি, ব্রয়লার পি স্টার্টার। খাবারের বিষয়ে অনেকে আসলে জানতে চান যে কোন খাবারটা খাওয়াইলে সবচেয়ে ভালো হয়। আসলে একদিন শুরুতে আপনাকে ব্রয়লার পি স্টার্টারটা 7 দিন খাওয়াইলে সবচেয়ে ভালো হয়, এবং 7 দিন থেকে আপনি 20 থেকে 25 দিন বয়স পর্যন্ত ব্রয়লার স্টার্টারটা দিবেন। তারপরে হচ্ছে একাধারে 25 দিন বয়স থেকে একেবারে আপনার 60 দিন বয়স পর্যন্ত ব্রয়লার গোয়ারটা চলবে। তারপরে হচ্ছে যদি কেউ ডিমের জন্য করেন তাহলে 60 দিন থেকে 120 দিন পর্যন্ত আপনার লেয়ার গোয়ারটা চলবে। তো এইভাবেই হচ্ছে মূলত খাবারের নিয়মটা। যাই হোক, বাচ্চা যেহেতু দেখাইলাম, এটার ভিতরে খাবার নিয়মটা আমি অল্প করে বলে দিছি।
এগুলো নিয়ে হচ্ছে আগামীকালকে যাব হচ্ছে ঢাকাতে, মানিকগঞ্জ থেকে এসে নিবে এক ভাই। দেখেন এই বাচ্চা, তো খুব যে বড় সাইজ বলবো না, রেগুলার সাইজের বাচ্চা। আর এগুলো কিন্তু ব্রনকাইটিস প্লাস হচ্ছে মারেক্স, দুইটা ভ্যাকসিন করা আছে। এই হচ্ছে বিষয়। আর ওই দিকে হচ্ছে ইয়ে আছে, ওইখানে হচ্ছে আরেকশো বাচ্চা, মূলত হচ্ছে চাস্তো বাইরে দিলাম ওইগুলো আপনাদেরকে দেখাবো। আমি ওদের ফার্মেও যাব, বৃষ্টির মধ্যে ভিজা যাইতে হবে, কিছু করার নাই। একদিন বয়স থেকে দিবেন হচ্ছে আপনাকে কি বলে রেনামক্স, অ্যান্ড্রোসিন আর হচ্ছে লাইসোভিট। পোড়াদমে 5 দিন চলবে। 5 দিন পরতে 6 দিনের দিন আপনাকে করতে হবে হচ্ছে BCRDB vaccine, প্রথম যে ডোজটা ওইটা। তো যাই হোক, এই বিষয়ে আমি বিস্তারিত আরও ভিডিও আপলোড করব। আর যেহেতু প্রস্তুতি নাই, দেখেন এই হচ্ছে খাবারগুলো আরেকজনের কাছ থেকে দাঁড় করে আনছি। খাবারটা কিন্তু মোটামুটি চিকন। আর আগামীকালকে এগুলো নিয়ে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক, আজকে আর এখানে দেরি না করি, চলেন চাস্তো বাইরে যে বাচ্চাগুলো দিলাম ওইগুলো আপনাদেরকে দেখায়। এখন যাব হচ্ছে ওদের বাসায়, তো চলেন যাওয়া যাক। তো বৃষ্টিতে ভিজা মূলত যাচ্ছি চাচার বাড়িতে। আমার যে চাচাতো ভাই, সে হয়তো আগে অনেক ভিডিওতে দেখছেন ওরে, ও আসলে পরীক্ষামূলকভাবে চেষ্টা করতেছে কিছু করার। তো মাথার উপর একটা পলিথিন দিয়ে এইভাবে মূলত যাচ্ছি। তো চলেন আগে ওইখানে যাই, ওই কিভাবে কি করছে ওইগুলো আগে যায় দেখি, কারণ পর্যবেক্ষণের একটা বিষয় আছে। আগেও কয়েকবার পালন করছে, ওইভাবে ওর খামারটা দেখানো হয় নাই। ওর খামারে আসলে অনেক কিছু আছে।